Hello guys, so back to my channel and new blog. তো আমরা চলে যাচ্ছি স্বামীনাথ মেলায়। যে স্বামীনাথ মেলায় পৌঁছে গেলাম। স্বামীনাথ মেলায় আসার পরে আমরা চলে যাব মন্দিরে দর্শন করতে। তো যাওয়ার পথে দেখলাম দুর্গা মন্দির। তো দুর্গা মন্দিরে কিছু ছবি মুহূর্তগুলো নিয়ে নিলাম স্বামীনাথ মন্দিরে। তো স্বামীনাথ মন্দিরে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে ভোগ বাতাসা নেওয়ার পর আমরা ঢুকে পড়লাম মন্দিরে। তো মন্দিরে ঢোকার পর এবার মন্দির ভিতরটা দেখো। তো এই স্বামীনাথ চাঁদির একটা বড় ছাতা। তো স্বামীনাথ মন্দিরে ঢুকে গেলাম। আবার ঢোকার পথে তারপর সম্পূর্ণ মন্দিরের কী কী এর মধ্যে এই মন্দিরের ভিতরে কী কী ঠাকুর রয়েছে সম্পূর্ণ ঠাকুরকে দেখাবো। দেখার পরে তারপরে এখান থেকে তো এই সাইড দিয়ে আমরা বের হব। দেখ এবার গন্নার এখানে চলে আসলাম। গন্না পড়বে আমার একটা বন্ধু, তো আমি পড়বো না এই কারণে, যেহেতু ভগবানের দেওয়া ভাই, এগুলো পড়লে আমাকে জবাব দিতে হবে। তো চলে আসলাম নাগরদোলার এখানে। নাগরদোলার এখানে আসার পরে সম্পূর্ণটা ঘুরলাম। তারপর এখানে আছে মানে এক এক হাজার টাকা পুরস্কার দেবে, একশো টাকা একশো টাকা দিয়ে যদি আমরা এই
পারবে, থাকতে পারবে। এই যে দাঁড়িয়ে আছে ছেলেটা, এবার যদি দাঁড়িয়ে থাকতে পারো তাহলে তুমি পুরস্কার নগদ পেয়ে যাবা এক হাজার টাকা।
তারপর আমরা মেলাটা ঘুরলাম। ঘোরার পরে এই যে দেখো ঘোরার জিনিস আসছে, নাগরদোলা, ব্রেক ড্যান্স, অনেক কিছু আসছে অবশ্য। এটা দেখলাম, দেখা তারপর তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। গাইস কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন তো আমরা এখন
আপনার সাথে আসতে পারলাম, আর আপনারও তো প্রচন্ড টান আমার উপর।
তো আমরা এখানে।
স্বামীনাথ মেলায় চলে এসেছি।
কিছু আইটেম যেগুলি দেখলেই আপনার মুখে করবে, আর দাম প্রতিটি পিস মাত্র দশ টাকা।
চশমা, মেয়েদের চশমা, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইলের।
আমাদের দোকানের বিক্রিত মাল ফেরত বা বদল হয় না।
খেলনা, মালা, দোল, রিং সব আছে, বেছে নিন। যা কিছু চাই প্রতিটাই পাবেন মাত্র কুড়ি টাকায়।
আমাদের এই হরেক মালের জিনিসগুলি হাটের বাজারে।
তাই বলছি দূরে দাঁড়িয়ে না দেখে বেশি চিন্তা ভাবনা না করে
से कयामत करते हैं, वो आंखों से अपनी शरारत करते हैं।
মাত্র কুড়ি টাকায় গ্লাস পাচ্ছেন, মাত্র কুড়ি টাকায় চামচ পাচ্ছেন, মাত্র কুড়ি।
ওই কোণা থেকে এই কোণা। আমার খেলা, আমার খেলা। এই যে দেখুন দশ নম্বর, দেখি রবীন্দ্র দশ নম্বর আছে। চারটাই আছে। হ্যাঁ, অন্তত আপনি আট নম্বর পেয়ে যাবেন। লালটা বললেই হয় লাল নেবো। এই যে
তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে হ্যাঙ্কিং চ্যালেঞ্জ, একশো টাকাতে টিকিট, সময় একশো কুড়ি সেকেন্ড মানে দু মিনিট, আর তার সাথে পুরস্কার আছে এক হাজার। যে দু মিনিট কমপ্লিট করতে পারবে, থাকতে পারবে। এই যে দাঁড়িয়ে আছে ছেলেটা, এবার যদি দাঁড়িয়ে থাকতে পারো তাহলে তুমি পুরস্কার নগদ পেয়ে যাবা এক হাজার টাকা। ধর পাগল চ্যাংরা।
দাদা রে চলে এলো না।
আগত সকল দর্শনার্থীদের জানানো যাচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী নিজ দায়িত্বে কাউন্টার। মেলার মধ্যে কোনো রকম গন্ডগোল বা কোনো রকম অসুবিধা হলে আপনারা আমাদের মেলায় চার চার চাকা এবং দু চাকা নিয়ে
বিরিয়ানি খাইলে
অবশ্যই সেফ ড্রাইভ সেফ ড্রাইভ।
করে বালি।
बरसात के मौसम में तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी उठा लाया, अभी जिंदा हूँ।
वाह, नजर मारो, नजर मारो सामने।
जी लेने दो।
चलो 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 बिल्डिंग मास्टर।
আমার ব্লগ হলো এখান থেকে শেষ। তো তোমরা করে দাও সাবস্ক্রাইবে প্রেস।